অনেকদিন পরে ক্লিনিংয়ের আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি বাথরুমের লো কমোড ক্লিনিংয়ের একটি ভিডিও। আমাদের অনেকেরই ঘরে এই লো কমোডটা এত পরিমাণে নোংরা হয় যেটা দেখতে একদমই বিশ্রী হয়ে যায়, আর লং টাইম যখন ক্লিন করা হয় না তখন তো এটা আরও বেশি খারাপ অবস্থা হয়ে থাকে। তো এই কমোডটা যত রকম ময়লা হোক না কেন আর যত রকমের পুরাতন হোক না কেন, আজকে আমি একদম ম্যাজিকের মতো এটা ক্লিন করা দেখাবো। এইভাবে যদি ক্লিন করেন, এই ওয়েতে ক্লিন করলে আপনার এই বাথরুমটা কখনোই পুরাতন হবে না আর কখনোই পুরাতন একদম কঠিন দাগ পড়বে না। এই ওয়েটা জাস্ট একবার ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখুন আমার বাথরুমটা কিন্তু বেশ নোংরা হয়ে গিয়েছে। আজকের ক্লিনিংয়ের ভিডিওটি কিন্তু একদমই ছোট্ট একটি ভিডিও। তো আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা অনেকটা হেল্প পাবেন আর অনেকটা ইনফরমেশন পাবেন। তো আমরা যখন এই যে লো কমোডগুলো ক্লিন করি তখন কি করি, এই লো কমোডের মধ্যে আমরা হারপিক বা পিনপিক দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলি, অথবা হারপিক বা পিনপিক আমরা ইউজ করে থাকি। এগুলো ইউজ করলে যে একদম ক্লিন হবে, মানে একদম মনের মতো হবে, সেটা কিন্তু হবে না। তো এটা কিন্তু আমরা অনেকে কী করি, সাথে সাথে দিয়ে সাথে সাথে এটাকে মেজে ফেলি। এটা করলে কিন্তু একদমই হবে না। এটা করলে আপনার এই যে বাথরুমের যে কমোডটা, এই কমোডটা কিন্তু কঠিন দাগগুলো উঠবে না আর এটা একদম ঝকঝকে তকতকে হবে না। তো এখানে দেখুন আমি হারপিকটাকে একটু ভালো করে দিয়ে নিয়েছি। হারপিকটা দেওয়ার পরে এখানে কিন্তু আমি আরেকটা জিনিস দিয়েছি, সেটা কি দিয়েছি আমি একটু পরেই বলবো। তো সেটা দিয়ে এটাকে 1 থেকে 1.5 ঘন্টা মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করতে হবে। 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করার পরে তারপরে কিন্তু এটাকে প্রসেসিং করতে হবে। এটাকে দিয়ে আমি 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করে এখন আমার যিনি হেল্পিং হ্যান্ড আছেন উনি এটাকে ক্লিন করছেন। এখানে আমি ফার্স্টে কিন্তু আরেকটা জিনিস বলে নিচ্ছি, আমাকে অনেকেই কমেন্টস করতে পারেন যে আপনি তো ফেস ক্যামেরা করেন না, তাহলে কেন হেল্পিং হ্যান্ডকে ফেস ক্যামেরা করাচ্ছেন। আসলে আমি একদম ফার্স্টে কিন্তু ওনার কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু উনি ব্রাশটা দিয়ে উপর অংশটা ভালো করে মেজে নিচ্ছেন। তবে উনি একটা পলিথিন পেঁচিয়ে নিয়েছেন, আপনারা চাইলে হ্যান্ড গ্লাভস ইউজ করতে পারেন। হ্যান্ড গ্লাভসটা ইউজ করলে সবচেয়ে বেস্ট, কারণ এই ধরনের মেডিসিনগুলো হাতে লাগলে আসলে খুবই প্রবলেম। তার জন্য উনি কি করছেন, একটা ব্রাশ দিয়ে, ওনার হাতে কিন্তু একটা ব্রাশ দিয়ে একদম ভালো করে মেজে নিচ্ছেন।
আমার অনেক ভিউয়ার্সরা আছেন যারা আমার ক্লিনিংয়ের ভিডিওগুলো খুবই পছন্দ করেন। তো আমার এই বাথরুমটা ক্লিনিংয়ের একটা ফুল ভিডিও কিন্তু দেওয়া আছে, মানে পুরো বাথরুম ক্লিনিংয়ের একটা ফুল ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। সেই ভিডিওটা প্রায় 72,000 প্লাস কিন্তু ভিউ হয়েছে আর স্টিল ভিউ হচ্ছে। চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। আশা করছি অনেক ইনফরমেশন পাবেন আর অনেকটা হেল্পফুল হবে। তো এখন উনি ব্রাশটা আরেকটা ব্রাশ দিয়ে ভিতর অংশটা কিন্তু ভালো করে মেজে নিচ্ছেন। আরেকটা ইনফরমেশন দিচ্ছি, সেটা হচ্ছে গৃহিণীদের জন্য, যারা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সেটা হচ্ছে বাথরুম কিন্তু আমরা ক্লিনিং করি, কিন্তু বাথরুমের যে দেওয়ালের টাইলসগুলো সেগুলো কিন্তু ক্লিন করার ব্যাপারে আমাদের মাথায় থাকে না। সেই দেওয়ালের টাইলসগুলো কীভাবে ক্লিন করবেন সেটা কিন্তু একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। আশা করছি ভিডিওটা থেকে অনেকটা উপকৃত হবেন। এখন কিন্তু ওটা উনি ভালো করে মেজে নিয়েছেন, এখন উনি একদম ভালো করে পানি দিয়ে নিচ্ছেন। তো পানি দেওয়ার পরে দেখুন এটা কতটা চেঞ্জ হয়েছে, এটা একদম ডিফারেন্স হয়ে গিয়েছে। ভিডিওটি প্লিজ এতটুকু ভালো লাগলে একটি শেয়ার দিতে ভুলবেন না, আর একটি লাইক দিবেন, আর ছোট্ট একটি কমেন্টস করে যাবেন। তো এখানে আমি আরেকটা মেডিসিন কি দিয়েছি সেটা হচ্ছে দেখুন বিগজল। তো এই বিগজল সম্পর্কে আমাকে অনেকেই কিন্তু কোশ্চেন করেছেন যে বিগজল ইউজ করি কিন্তু খুব একটা কাজ হয় না। সেটা হচ্ছে একটা কথা বলছি, বিগজলটা কিন্তু আপনার বাইরের দেখে একটু কেনার চেষ্টা করবেন। বাইরের বিগজলগুলো একটু প্রাইস বেশি নেয়, কিন্তু বাইরের বিগজলগুলো অনেক কার্যকর হয় আর অল্প দিলে কিন্তু হয়ে যায়, মানে বেশি ইউজ করতে হয় না। আর বাংলাদেশের যে লোকালগুলো সেগুলো কিন্তু অনেকটা পরিমাণে দিলেও কাজ হয় না, আর এগুলো খুব একটা ভালো হয় না, তার জন্য একটু ভালো দেখে কেনার চেষ্টা করবেন। তো এই যে দেখুন হারপিকের সাথে কিন্তু আমি এই বিগজলটা ইউজ করেছি। এই বিগজলটা যদি ইউজ করেন 100% কার্যকরী হবে, আর আপনার এই বাথরুমটা হয়ে যাবে একদম নতুনের মতো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।